নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। দেখুন গরম পড়ে গেছে, গরমের সময় হালকা তেল মশলার তরকারি খেতে কিন্তু সবার ভালো লাগে। ওই জন্য আজকে আমরা একটা হালকা তেল মশলার তরকারি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। আসুন প্রথমে আমরা একটু teto shak তুলে আনবো। এটা helancha shak, দেখুন এটা কিন্তু সাদা রং হেলেঞ্চা শাকটার। এটা একটু তেতোটা কম হয় আর লাল রংটা একটু তেতো বেশি হয়।
আমি কিছুটা helancha shak তুলে নিয়ে যাচ্ছি। আজকে হেলাঞ্চা শাকের ঝোল হবে।
আমাদের teto shak তোলা হয়ে গেছে, দেখুন টাটকা টাটকা কি সুন্দর teto shak। এটা সাদা হেলেঞ্চা, এটা তেতোটা একটু কম হয়। আসো মামি,
এবার আমি শাকটা ধুয়ে নিই।
এবার আমরা রান্নাটা শুরু করি।
হেলেঞ্চা শাকের জন্য আমি কলা আর আলু কেটে নেব। মামন, জলে একটু হলুদ দিয়ে দাও, কষটা কেটে যাবে ভালো। কলাটা আমি একটু হালকা কুসুম কুসুম গরম জলে ধুয়ে নেব। আমার জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। এই হালকা গরম জলে আমি কলাটা ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি একটু জিরে ভেজে নেব। আমার জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি কিছুটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আমার ফোড়ন রেডি। আমি এবার প্রথমে আলুটা দিয়ে দেবো।
এবার আমি কলাগুলো দিয়ে দেবো। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবার সামান্য হলুদ দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। আমার আলু আর কলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলু কলার ঝোল ফুটছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা খুলে দেবো।
শাকের রংটা কিন্তু খুব সুন্দর আছে, বলো মামি।
হ্যাঁ, আমার আলু কলা হেলাঞ্চা শাকের ঝোল রেডি। এবার আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে দেবো। আমাদের এই হেলাঞ্চা শাকের ঝোল রেডি। আপনাদের এই হেলাঞ্চা শাকের ঝোলটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আমাদের কমেন্টে দেখছি অনেকেই আপনারা কমেন্ট করেন আমাদের এখানে আসার জন্য আর আমাদের হাতে রান্না খাবার জন্য। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা অবশ্যই আসতে পারেন, আপনাদের আসার জন্য সাদর আমন্ত্রণ। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।